হ্যালো ফ্রেন্ড, আজ আমি তোমাদের কিছু সেটিং নিয়ে শেখাবো যে ফেসবুকের ব্যাপারে, যে তোমাদের ফেসবুকে ফলোয়ার বাড়ছে না, তো ফলোয়ার কীভাবে বাড়াতে হয় আমি সেই সেটিংটা আজকে তোমাদেরকে দেখাবো। তো তোমরা যদি নতুন ইউজার হয়ে থাকো তো প্লিজ তো আমার আজকে ফলো করে দাও, তো নতুন নতুন বন্ধুদেরকেও শেয়ার করো, তারাও যেন দেখতে পারে যে ফলোয়ার কীভাবে বাড়াতে হয়। তো চলো তার আগে কিছু সেটিং শিখে নিই, তো ফলোয়ার কীভাবে বাড়াতে হয়। তো আমি সরাসরি চলে আসলাম আমার ফেসবুককে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ফেসবুক। তো আজকে তোমাদেরকে এমন একটা সেটিং শেখাবো যে ফেসবুকে কিভাবে ফলোয়ার বাড়ানো যায় বা কিভাবে বাড়াবো। তো আমরা সেই সেটিংটাই আজকে শিখবো, তো তোমরা দেখো। তো আমি ফেসবুকে ক্লিক করলাম। তো ফেসবুকে ক্লিক করার পরে তোমরা ডান দিকে দেখতে পারবে থ্রি ডট। তো আমি থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর তোমরা চলে আসবে নিচে এরকমভাবে। এরকমভাবে আসার পর তোমরা দেখতে পারবে সেটিং। তো তোমরা সেটিংয়ে ক্লিক করবে, কিছু সার্চিং হবে এরকমভাবে। তো তারপর এরকমভাবে তোমরা চলে আসবে নিচে। এরকমভাবে নিচে আসার পর তোমরা দেখতে পারবে একটু উপরে how people can find and contact you. তারপর তোমরা এরকমভাবে এখানে ক্লিক করবে। তো তারপর তোমরা সবার প্রথম তোমরা দেখতে পারবে এভরি ওয়ান আর পাবলিক। তোমরা এভরি ওয়ানে ক্লিক করবে। তো তোমরা নিচে দেখতে পারবে every one and friend of friend. তো আমরা ফ্রেন্ড অফ ফ্রেন্ডে টিকমার্ক করব। তো দেখো ফ্রেন্ড অফ ফ্রেন্ড হয়ে গেছে। তারপর আমরা চলে আসব ব্যাকে। ব্যাকে আসার পর যেখানে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট করি বা ই করি, তো আমরা সেখানে চলে যাব। তো সেখানে আসার পর চলে আসবো আমরা সাজেশনে। সাজেশনে আসার পরে তোমরা এরকমভাবে ফ্রেন্ড দেখতে পারবে যে এরকমভাবে প্রতিদিন একশো করে এরকমভাবে ফ্রেন্ড, বা তোমরা যখন করো সকাল বিকাল একশো জনকে এরকমভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট করবে, দেখবে তোমাদের ফলোয়ার বেড়ে যাবে। তোমাদের যদি ভিডিওর মধ্যে কারো বুঝতে অসুবিধা হয় তো তোমরা কমেন্ট করে বলো, তো তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি সঠিকভাবে ভালোভাবে বুঝিয়ে দেবো।